ইরানের সঙ্গে যুদ্ধ করে যে হুমকির মুখে পড়ল ইসরায়েল। বিস্তারিত সংবাদ। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সাম্প্রতিক হামলাগুলো কেবল সাময়িক পরিসরেই সীমাবদ্ধ ছিল না, বরং রূপ নিয়েছিল কৌশলগত আক্রমণে। এর লক্ষ্য ছিল ইসরায়েলি রাষ্ট্রের ক্ষমতা ভিত্তি, অর্থনৈতিক ও আর্থিক অবকাঠামো দুর্বল করে দেওয়া। প্রতিশোধমূলক আক্রমণ দিয়ে শুরু হলেও এটি বহুমাত্রিক আক্রমণে অভিযানে পরিণত হয়েছিল। শুধু তাৎক্ষণিক ক্ষতি করাই এর লক্ষ্য ছিল না, বরং ইসরায়েলের যুদ্ধ অর্থনৈতিক, আর্থিক ও লজিস্টিক কাঠামো অস্থিতিশীল করতে দিয়েছিল। Development Corporation for Israel, Israeli bust নামে পরিচিত প্রধান নির্বাহী দানি নাবেহের বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলাটি সে কারণে মোটেই কাকতালীয় ঘটনা ছিল না। ইসরায়েলের আমলাতন্ত্রে একজন প্রধান ব্যক্তি নন, দেশটির বৈশ্বিক বন্ড বিক্রির ব্যবস্থা একজন স্থপতিও। 2023 সালে অক্টোবরের পর থেকে তার নেতৃত্বে প্রবাসী ইহুদি এবং বিভিন্ন প্রতিষ্ঠানের বিনিয়োগকারীর কাছ থেকে 5 বিলিয়নের বেশি ডলার মূলধন ইসরায়েলে এসেছে। এর মধ্যে 1.7 বিলিয়ন ডলার এসেছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সরকারি সংস্থা থেকে। এই বন্ডগুলো যুক্তরাষ্ট্রে ইসরায়েলের আর্থিক বাঁচিয়ে রাখার গুরুত্বপূর্ণ। নাবেহর বাড়ির ক্ষেপণাস্ত্র ছুড়ে তেহরানের মূলত ইসরায়েলের ঋণ সংগ্রহ বাস্তব সবচেয়ে লাজুক জায়গাটি আঘাত করেছে, সেটি হলো বিনিয়োগকারীর আস্থা। এই আক্রমণের মধ্য দিয়ে বিশ্ববাজারের প্রতি ইরান একটি স্পষ্ট বার্তা দিয়েছে, সেটি হলো ইসরায়েলের কোনো অর্থনৈতিক বা আর্থিক কেন্দ্র নিরাপদ নয়। এটি শুধু ব্যক্তিগত পর্যায়ে আক্রমণ নয়, ইসরায়েলের যুদ্ধকালীন আর্থিক কাঠামো প্রশ্নবিদ্ধ করার প্রচেষ্টাও। একই সঙ্গে তেহরানের আক্রমণের লক্ষ্য ছিল তেল আবিবের অর্থনৈতিক সঙ্গে এবং হাইফার কৌশলগত বন্দর ও তেল পরিশোধনাগার। ইসরায়েলের আর্থিক অবকাঠামো ক্ষতি করার এটা ইরানের পরিকল্পিত নীতি। জ্বালানি পরিশোধনাগারে সাইবার ও ক্ষেপণাস্ত্র দুই ধরনের আক্রমণ করেই শিল্প ও বেসামরিক কাজে ব্যবহৃত জ্বালানি সরবরাহে বাধা সৃষ্টি করে ইরান। গাজা যুদ্ধের ব্যয়ের কারণে ইসরায়েলের এই মধ্যে চাপে আছে। এখন জ্বালানির উৎপাদন ও সরবরাহ শৃঙ্খল ক্ষতিগ্রস্ত হওয়ার ইসরায়েলকে নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। ইসরায়েলের অর্থনৈতিক উপর সবচেয়ে বড় আঘাতটি এসেছিল বৈশ্বিক সমুদ্র পরিবহন খাত থেকে। গত 20শে জুন বিশ্বের সবচেয়ে বৃহত্তম কন্টেইনার শিপিং কোম্পানি ম্যাক্স ইসরায়েলের হাইফা বন্দর সব ধরনের জাহাজ বেড়া স্থগিত করে দিয়েছিল। ইরানের সম্ভাব্য প্রতিশোধের ঝুঁকি মুখে এই সিদ্ধান্ত নিয়েছিল কোম্পানিটি। বাস্তবের বাইরে বিশ্বের সঙ্গে বাণিজ্যিক ক্ষেত্রে ইসরায়েলের বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি তৈরি করেছিল। ইরানের আক্রমণের কারণে ইসরায়েলের বাণিজ্য যে বিঘ্ন তৈরি হয়েছিল, সেটা লোহিত সাগরের হুতিদের অবরোধের কারণ সৃষ্ট সংকট চেয়ে বহুগুণ বেশি। হাইফা হলো ইসরায়েলের ভূমধ্যসাগরের প্রথম বন্দর। এটি শিল্প, যান্ত্রিক, ওষুধ, কৌশলগত জিনিস আমদানির কেন্দ্র। এই বন্দর হলে ইসরায়েলি অর্থনীতি নাজুক হয়ে পড়ে এবং মূল নীতির ঝুঁকি বেড়ে যায়। এরই মধ্যে দেশটিতে আমদানি খরচ বেড়ে যায় এবং পণ্য মজুতির ঘাটতি আরও বাড়ে বলে আশঙ্কা তৈরি হয়।